নমস্কার বন্ধুরা, আমি অনুমিতা, সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন ওই সকাল সকাল লেগে পড়েছি কাজকর্মে। অনেকটাই কাজ কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ প্রত্যেকটা কাজ না শেয়ার করা যায় না, তাহলে না অনেকটাই কাজ আমার পিছিয়ে যায়। তো এখন আমি মেশিনটাকে না খুব ভালো করে মুছে নিচ্ছি। সত্যিই মেশিনটা আমার অনেক কিছু দিয়েছে, অনেক কিছু দিয়েছে বলতে মেশিনটা কিন্তু আমি কম দিনেই কিনেছি, আর এটা আমি ইউটিউবের পেমেন্ট দিয়েই কিনেছিলাম। তো সত্যি কথা, জেদ করে কাজ করলে না অনেক কিছুই হয়। জেদ করলে সবসময় যে জেদটা ভালো হয় সেটা কিন্তু নয়, আবার ভালো কাজে যদি কোনো জেদ লাগানো যায় সত্যিই ভালো হয়। মেশিনটা আমি অনেকটাই জেদ করে কিনেছিলাম। জেদ করে কেনার পরে দেখলাম যে না, সত্যিই ভালো হয়েছে। নিজের জন্য যেমন একটা টাকাও আর বাইরে খরচা করতে হয় না, সেটা চুড়িদার বানানো থেকে বলো, ব্লাউজ বানানো থেকে বলো, যাই বলো না কেন, উল্টে আরও আমি যা হোক কিছু কিন্তু আমি ইনকাম করতে পারি, সে 5 টাকা 10 টাকা যাই হোক না কেন, সেটা কিন্তু পারি। তারপর সমস্ত রুমটা আমি ডিপ ক্লিন করে নিয়েছি, নিয়ে চলে আসলাম এদিকে ছাদে। এতটাই রোদ্দুর পড়েছে যে আমি কিন্তু এখন গাছেও জল দিয়ে নিচ্ছি, ছাদে সাথে কিন্তু ছাদটাও আমি ভালো করে ধুয়ে নেব, কারণ দেবো আমসত্ত্ব। আর আমসত্ত্ব দিতে গেলে ছাদটা যদি ভালো করে না ধুই তো তাহলে কী হবে বলো তো, এই ছাদ থেকে না প্রচুর পরিমাণে ধুলো বালি এইগুলো উড়তে থাকবে। তার জন্যই কিন্তু ছাদটা আমি ভালো করেই ধুয়ে নেব। দেখো জলটা কিন্তু দিয়ে দিচ্ছি, এর আগেও কিন্তু জলটা দিয়ে দিয়েছি। শুনছি সামনে নাকি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, আর আমাদের সুন্দরবনে নিম্নচাপ মানেই কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি, সাথে কোথাও গাছ ভেঙে যাবে, ঘরবাড়ি ভেঙে যাবে, এরকমই কিন্তু অবস্থা হয়। আর সুন্দরবনে কিন্তু নিম্নচাপটা বেশিই হয়। তো দেখো ভালো করে কিন্তু আমি জল দিয়ে এটাকে পরিষ্কার করে নিলাম। আগে তো আমি ঝাড় দিয়ে নিয়েছি, পরে আমি জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি এটাকে। আর এই ছাদটা যেহেতু নেট ছাদ করা নেই, তার জন্য কিন্তু অনেকটাই সমস্যা হয়, বালি ওঠে। তো দেখো আমি কিন্তু এখানে রৌদ্রে দিয়ে দিয়েছি আমগুলো। আর কবে যে শুকনো হবে সেটাও সত্যি আমি বুঝতে পারছি না, কারণ সেইভাবে না রৌদ্রে দেওয়া হচ্ছে না। কিছুক্ষণ দিচ্ছি, 1-2 ঘন্টা পর পর আবার বৃষ্টি চলে আসছে, আবার তুলতে হচ্ছে, আবার দিতে হচ্ছে। এই করতে করতেই কিন্তু সব সময় আর দেওয়া হয়েই উঠছে না, কারণ অন্যান্য কাজ করতে করতে এই দিকে আর করাই হচ্ছে না। যাই হোক, পাখির জন্য কিন্তু জাল দিয়ে এইভাবে দিয়েছি যাতে করে পাখিতে না খেতে পারে।
এখন আমি রান্না করছি চিকেন। আর এইটা হচ্ছে চিকেনটা আমরা বলে থাকি সচরাচর, কিন্তু এটা হচ্ছে মুরগির মাংস। যাই হোক, আমাদের বাড়ির যে মুরগিটা মরে গিয়েছিল এখান থেকে অন্তত 10 দিন তো হয়েই গেছে, আমার ডিপ ফ্রিজে ছিল। তো ভাবলাম যে না, আর রেখে লাভ নেই, বরং হচ্ছে এটা রান্নাই করে ফেলি। এই ব্লগটা বোধহয় শুক্রবারের ব্লগ ছিল, তো আমার সত্যি খেয়াল নেই যে ব্লগটা কবেকার, না সরি বুধবারের ব্লগ ছিল এটা। তো বুধবারের দিন এই ভিডিওটা আমি বানিয়েছিলাম, তারপর আর তোমাদের সঙ্গে তো ভিডিও শেয়ার করাই হয়ে ওঠেনি। তো এখানে একটু মিট মশলা দিয়ে দিচ্ছি, আর আমি মিট মশলাটা কিন্তু ঝোলের মধ্যে দিই না, আমি একটু কষানোর মধ্যেই দিই, তাহলে বেশি টেস্টি হয়। ঝোলের মধ্যে ঠিক আমার অতটা পছন্দ হয় না। তো এখানে গরম মশলাটা তো এখন দেবো না, সেটা পরেই দেবো। এবার আস্তে আস্তেই রান্না করছি, যেহেতু বেশি জাল দিলে না তেলটাও না খুব তাড়াতাড়ি উবে যায় আর অনেকটা তেলও লাগে, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি অল্প অল্প জাল দিয়ে কিন্তু রান্না করার জন্য। তো এখানে ঢাকনাটা ঢেকে দিলাম। দেখো এখানে কিন্তু আমার হয়েই গেছে তরকারিটা। আর এটা হচ্ছে গাছের তেজপাতা, তেজপাতাটা ফুরিয়ে গিয়েছিল, তার জন্য কিন্তু গাছ থেকে দুটো তেজপাতা তুলে নিয়ে আসা হলো। আর গাছটা তো অনেকটাই ছোট। এই যে দেখো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। প্রথমে একটু ঝোল ঝোল রেখেছিলাম,
তো এখন দেখো এই যে লঙ্কাগুলো সব নিয়ে নিচ্ছি গামলির মধ্যে, যেহেতু এগুলো হচ্ছে বর্ষাকালের লঙ্কা ছিল, সরি বর্ষাকাল নয়, এটা হচ্ছে শীতকালের লঙ্কা ছিল। তো এই লঙ্কাগুলো এখানে তো কচুরমুখী লাগানো হবে, আদা লাগানো হবে, তার জন্য কিন্তু সামনে নিয়ে যাওয়া হচ্ছে। যে সামনে যদি বসিয়ে দেওয়া হয় তাহলে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। এই দেখো সব মাটি সমেত কিন্তু নিয়ে যাচ্ছি সামনের দিকে। কত সিস্টেম, কত সিস্টেম।
ওখানে কিন্তু আমি জালে পা বেঁধে পড়ে গেছিলাম। আর যেহেতু জালটা না ওর ছোট ছোট ছিদ্র, তার জন্যই কিন্তু বেশিরভাগই মানুষ পড়ে যায়, আর আমি কিন্তু সব সময় পড়ে যাই। তো এখানে দেখো আমি কিন্তু নিয়ে চলে এসেছি লঙ্কার চারাগুলো। তো লঙ্কার চারাগুলো এনে এখানে রাখলাম। আর তারপরের দিনের ব্লগ দেখো, এখন হচ্ছে আমাদের গাছ কাটা হচ্ছে। এখানে একটা মহানিম ছিল, সেই মহানিমটা কিন্তু কেটে দিয়েছে। আর এটা যেহেতু আমাদের হিন্দুদের বাড়ি পোড়ায় না, তার জন্য কিন্তু আমরা এই ডালপালাগুলো দিয়ে দেবো মুসলিমদের, আর সাথে হচ্ছে গাছের গুঁড়িটা নৌকার কাজে লাগাবে, তো সেই জন্য একজন নিয়ে যাচ্ছে। আর আমরা হচ্ছে এটা সত্যিই পোড়াই না, আমাদের যত নিম গাছ আছে সমস্ত নিম গাছগুলো কিন্তু আমাদের পাশে যে মুসলিমরা আছে সবাইকে দিয়ে দিই। তো এইভাবে বলেছি বলে কেউ কিন্তু কোনো খারাপ ভেবো না, কারণ আমরা সত্যি এগুলো পোড়াই না, আমাদের পাশের লোকজনগুলোই নিয়ে যায়।
তো এখন দেখো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে মাসিমাদের বাড়িতে। আর দাদু অসুস্থ, তার জন্যই যাচ্ছি। এখন বাজে ওই 9:30টার কাছাকাছি। দেখতে পাচ্ছ পরিবেশটা এতটা সুন্দর, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। তো এখানে দেখো কত দেখতে পাচ্ছ কই মাছ, আর এগুলো হচ্ছে পুকুরের কই মাছ। আর পুকুরের কই মাছের স্বাদটাই কিন্তু আলাদা হয়। এই যে দেখো একেবারে ধুয়ে কেটে সব রেডি করে রেখেছে, এখন হচ্ছে ভাজা হবে।
পালি আমার কালকে সব শাক নিয়ে নব নব করে এক গাছে লাগিয়ে তুই হয় না কি
তো মাসিমা এখন রান্না করবে, দেখো রান্না করবো আমি, কিন্তু মাসিমা এখন কাটছে। এটা হচ্ছে ডেমো শাক বলি আমরা, তো ডেমো শাক। আর ওইদিকে দেখো ডেঙ্গো শাক, আর ওই দেখো আছে পুঁই শাকের পাতা।
এটা মশা না ডিঙ্গো শাক।
এটা হচ্ছে মাছের ডিম দিয়েই রান্না করবো। দেখো এখানে হচ্ছে রান্না করছি, এখানে মাছের ঝাল রান্না করছি। আর এইদিকে আছে মাছের ডিম, এই যে দেখো মাছের ডিম আছে এদিকে। তো মাছের ডিম দিয়ে ওই যে শাক কাটা হচ্ছে, শাক দিয়েই কিন্তু রান্না করব। বাবা প্রচণ্ড গরম আজকে, যেহেতু না ওয়েদারটা খুব মেঘলা, তার জন্য কিন্তু প্রচুর গরম, মানে এতটাই গরম মনে হচ্ছে আবার কিন্তু স্নান করতে হবে।
যেহেতু আজকে শুক্রবার, তার জন্য মাসিমা খায় না, আর বললো যে আমি একটু বাইরের থেকে কাজ করে আসি, তার থেকে বরং আমি একটু রান্নাই করে দিই। আর এখানে দেখো মাছের ঝোল করছি, সেই কই মাছটা শুধু ঝাল করছি, যেটা তেল ঝোল বলে সেটাই বানাচ্ছি। আর একটু মাছের ডিম ছিল, তো ভাবলাম যে মাছের ডিমটা ঝোলে দিয়ে কি হবে, তার থেকে বরং একটু শাক রান্না করি, তাহলে কি হবে বলো তো, যে শরীরের জন্য কিন্তু অনেকটাই উপকার হবে শাকের। তো সেই জন্য শাক রান্না করব। তো দেখো প্রচুর পরিমাণে গরম লাগছে, আর উনুনের মুখে না দেখতে পাচ্ছ একটা কিন্তু আমি ওই টালি দিয়ে দিয়েছি, এগুলো টালির চাল বলতো, ছোটোবেলায় শুনতাম টালির চাল। তো যাই হোক টালি দিয়ে দিয়েছি যাতে করে গরমটা আমার দিকে না আসে। সত্যি কথা, জেদ করে যদি কোনো কিছু করা যায় তাহলে কিন্তু সেই কাজটা অবশ্যই ভালো হয়, কিন্তু সব সময় সব জেদটা কিন্তু ভালোও হয় না, আর সেটা আমি সব সময় বুঝি। ভালো জিনিসের জন্য জেদ দেখানো ভালো, কিন্তু খারাপ জিনিসের জন্য জেদ দেখানোটা না একদমই ভালো নয়। তো এখানে দেখো আমি হচ্ছে রান্নাটা করছি, আর এত গরম লাগছে, আর বারবার করেই বলছি কোথাও না আমার শান্তি নেই, যেখানেই যাব সেখানেই রান্না রান্না রান্না, যেটা আমি একেবারেই পছন্দ করি না। মাঝে মধ্যে মনে হয় একটু হাত বদল হলে ভালোই হতো, কিন্তু কী আর করা যাবে, ওই যে ভাগ্যে থাকা দরকার হয়, সেটা তো আমার নেই, তাই জন্য যেখানেই যাব সেখানেই করতে হবে। যাই হোক বাড়িতে করতে করতে এখানে আসলাম, এখানেও দেখো এই যে দুটো রান্না করতে হচ্ছে। আর এখানে দেখো আমার কিন্তু মাছটা ভাজা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে একটুও ভুলবে না। তো দেখো এখন হচ্ছে যেহেতু রান্না হয়ে গেছে, বেগুনটাও ভাজা হয়ে গেছে, তার জন্য বেগুনটা নামিয়ে নিয়ে এখানে কড়াইটা রেখে দিলাম।